আজকে ডিরেক্টরস গিল্ডের তেইশ বছর পূর্তি উপলক্ষে আমি আমাদের ডিরেক্টরস গিল্ডের অফিসে রওনা করলাম বাসে করে। একটু গরম পড়েছে, তারপরেও যাচ্ছি মনের আনন্দে, কারণ আমাদের পছন্দের জায়গা ডিরেক্টরস গিল্ড। বাস থেকে নেমে হাঁটলাম কিছুক্ষণ। এই হাঁটার পথ অল্প কিছুক্ষণের, পাঁচ ছয় মিনিট হেঁটে মোটামুটি কাছাকাছি চলে আসলাম। আমি যখন রওনা দিয়েছি তখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আজানও পড়ে গেছে। এই তো চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিরেক্টরস গিল্ডের অফিসে। আমাদের অফিসে মোটামুটি অনেকের সাথেই আজকে দেখা হলো, বিশেষ করে আমার বন্ধু মহল যারা আছেন, পরিচালক, অভিনেতা, অনেকের সাথেই আজকে দেখা হলো। ভালো লাগলো, কারণ আসলে এইভাবে করে সবার সাথে দেখা হয় না একসাথে, হয়তো সিঙ্গেল সিঙ্গেল দেখা হয়, কারোর সাথে দুই মাস আগে দেখা হয়েছে, তিন মাস আগে দেখা হয়েছে, এমন অনেক আছে যার সাথে আমার তিন বছর আগে দেখা হয়েছিল। তো ভালো লাগলো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবাই গান ছেড়ে আনন্দ উল্লাস করছিল। তার মধ্যে একজন অভিনেতা, ওনার নাম হচ্ছেন তুর্কি, উনি ডান্স করছিল। উনি ড্রেসটাও পরেছিল মোটামুটি ঝাঁকানাকা, দেখে মনে হচ্ছে যে উনি নাচের জন্যই এসেছে মনে হয়। নাচ করলো, আনন্দ ফুর্তি করলো, খুব ভালো মানুষ। এরপরে আমাদের সেই ক্ষণ চলে এসেছে যেখানে কেক কাটা হবে। সব সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে যে এখানে মিডিয়া কর্মীরা মানে খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা ডিরেক্টরস গিল্ডের অফিসে এসেছে এবং তারা নিউজ করছিল। বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউবার সবাই এসেছে। তো ভালো লাগলো আমার, খুবই আনন্দ উল্লাস করলাম, মজা লেগেছিল, অনেকের সাথেই দেখা হলো। তো এই যে আমি দেখালাম সবাইকে। ভিতরে ঢুকতে পারছি না কারণ অনেক সংবাদকর্মী সংবাদ সংগ্রহ করছিল। এই তো আমাদের সেই ক্ষণ চলে এসেছে, যেই ক্ষণ আমাদের কেক কাটা কেক কাটা হবে। মোটামুটি সবাই প্রস্তুতি নিয়েছে।
কেক কাটার জন্য। আমি আসলে ক্যামেরাটা ঠিকমতো রাখতে পারছিলাম না, এত ভিড়, যে কারণে আসলে একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম। মোটামুটি কেক কাটা হয়ে গেল, সবাই তালি দিচ্ছে, কেক খাওয়ানো হচ্ছে, একজন আরেকজনকে কেক খাওয়াচ্ছে। তো আসলে এই আনন্দ ঘন মুহূর্তটা আসলে ধরে রাখার জন্য ভিডিওটা করেছি। এই মিডিয়া কর্মীরা খুব অক্লান্ত পরিশ্রম করেছেন তারা। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো থাকেন সবাই।